আসসালামু আলাইকুম। সর্বশেষ বড় ভাই খাট আনছিলেন কয়টা?
আট পিস।
আট পিস। সর্বশেষ এক পিস খাট আপনার ছিল, সেই খাটটা এখন বিক্রি হয়ে গেছে, আপনি খুশি না?
হ্যাঁ ভাই, খুশি ভাই।
লাস্ট এক পিস, আর তো কোনো খাট নেই আছে?
না আর নাই আজকে।
আচ্ছা ঠিক আছে। এখন এই যে খেপার বাজার আপনি যে আজকে আট পিস খাট আনছেন, এই আট পিস আট পিসই বিক্রি হয়ে গেছে, আপনি কেমন অনুভূতি কেমন?
অনুভূতি ভাই ভালো, খুশি ভাই।
খুশি ইনশাল্লাহ। কোন বাজারে খাট বিক্রি করলেন ভাই?
পেপার বাজার।
খেপার বাজার। যাক আলহামদুলিল্লাহ। আর যে খাটটা কিনছে তার সাথে একটু কথা বলি। ভাই খাটটা কিনা অল্প কিছু টাকায় খুব ভালো মানের একটা খাট আপনি কিনলেন, কিনা কেমন লাগছে আপনার কাছে?
হ্যালো,
খুশি আছেন ইনশাল্লাহ? ভাই খাটটা আপনি কিনলেন কোন দিকে?
খেপা বাজার।
খেপার বাজার থেকে কিনলেন খাটটা। খেপার বাজার থেকে যে খাটটা কিনে আপনি খুশি আছেন না?
খুশি আছি।
আপনি সমাজের লোক সবাই আপনারা চান না যে এখানে একটা খেপার বাজার হোক, খুব সুন্দর একটা বাজার মিলুক, চান তো ইনশাল্লাহ। আপনি খাটটা কিনে কি খুশি? এখানে যত জনগণ আছেন আপনারা সবাই কি চান না যে এখানে খেপার বাজার মিলুক?
হ্যাঁ হ্যাঁ, খেপা যাবে।
ইনশাল্লাহ। সবাই একটু দেখাও, অনেক জনগণ আছে। এইমাত্র একটা খাট আপনি রিপন ভাইয়ের জন্য কিনে দিলেন, খাটটা কোন থেকে কিনলেন?
খেপার বাজার,
খেপার বাজার থেকে কিনছেন না? আরিফ কাকা, এইমাত্র এই যে উনি খাট নিয়ে এসেছিল আটশোটা খাট, আটশোটা আটশোটা বিক্রি হয়ে গেছে। আহ এই খাটগুলো বিক্রি হলো কোন জায়গায় কাকা আপনি একটু বলেন?
খেপার বাজার।
খেপার বাজার থেকে। আপনারা এলাকার জনগণ সবাই তো চান এখানে আমাদের একটা হাট মিলুক, আমাদের এখানে একটা হাট নাই, আমরা অনেক দূরে দূরে যাই, আমরা একটা হাট চাই, ভালো একটা হাট চাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার বাজার।
যাক আলহামদুলিল্লাহ।
আর এগুলো খেপতে না, এগুলো খেপা খেপা বাজার।
হ্যাঁ আরিফ কাকার সাথে একটু কথা বলি। কাকা, এখানে যদি খেপার বাজার মেলে তাহলে কি আপনারা সবাই খুশি?
হ্যাঁ, আমাদের নিত্য প্রয়োজন সব কিছু পাওয়া যাবে, সমস্যা কি?
কাকার সাথে একটু কথা বলি।
ভাড়া দিয়ে আনা লাগবে না, মাথা থেকে আনা লাগবে না।
যাক সবকিছু
আবার আগামী শুক্রবার আসবো, আপনার আপনার আমরা কিনতে আসবেন আবার আগামী শুক্রবার।
মেহমান চাইলে কাছাকাছি বাজার থাকলে ওই ভাড়াটা দেওয়া কথা কেন দেবো, সমস্যা নাই।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমরা খেপার বাজার দিকে খাট কিনা বা খেপার বাজার হলে আমরা সবাই খুশি তো?
হ্যাঁ
খুশি ইনশাল্লাহ, খুশি ভাই।
আবার খাট কবে বের করি না, আবার খাট কবে শুক্রবার আইবো, খাট আইবো,
হ্যাঁ আবার হ্যাঁ আবার খাট আসবে ইনশাল্লাহ। ভাইয়ের সাথে কথা বলতেছি
তাই কি কর?
এটা জানাতে হবে ফেসবুক লাইভে।
শুক্রবার আবার ইনশাল্লাহ খাট আইবে।
আনেন মা সবাই
আবার শুক্রবার আইবো।
সবাই তো খুশি?
হ্যাঁ,
খুশি না?
এ আপনার টাকা, আপনার টাকাটা বুঝে পাইছেন না?
সবাই খুশি। ভাই এই খাটের যে দাম এটা এখন আমি আমরা দিতেছি, এই যে আপনার টাকাটা একটু বুঝে নেন।
খেপার বাজারে যে কোনো লোকেশনে আয় পারবেন, এনে যে কোনো সে কোনো খেপার বাজারে লোকেশনে আয় পারবেন।
যাক ভাই এখন আমরা খুশি, একটু হাইসা দিয়া বলেন যে হ্যাঁ ভাই আমি খুশি।
আগামী শুক্রবার। খুশি ভাই, খুশি খুশি ভাই।
খুশি হাত উঠে দেন। যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।